আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি নিয়ে আজকে আলোচনা হবে। তো আমাদের সমাজে অনেক অনেক বোনেরা আছে, অনেক ভাইয়েরা আছে যে যাদের বিয়ে হইতে দেরি হয় বা বিবাহের প্রস্তাব দিলেও গৃহীত হয় না। তো এমন একটা আমল আজকে আপনাদেরকে বলবো, জানাবো, যেটার মাধ্যমে হয়তো আপনি উপকৃত হতে পারেন। এবং এটা এই কিতাব থেকে দেওয়া হবে, এটা কোনো আমার বানানো কথা না, কিতাব থেকে দেওয়া হবে। তো আসুন আমি আলোচনা দীর্ঘায়িত না করে সরাসরি মূল আলোচনার দিকে চলে যাই। সেটা হচ্ছে বিবাহের প্রস্তাব গৃহীত হওয়ার আমল। কিভাবে প্রস্তাব গৃহীত হবে, কি আমলটা করলে? তো দেখুন, বলা হয়েছে যে উক্ত আয়াত কাগজে লিখে কোনো বেকার মানুষের বাহুতে বেঁধে দিলেও সে কর্ম কর্মক্ষম হয়ে যাবে, অথবা কোথাও বিবাহের প্রস্তাব পাঠাইতে ইচ্ছা করলে বাহুতে বেঁধে নিলে প্রস্তাব গৃহীত হবে। তো আপনারা এই আয়াতগুলা অবশ্যই যারা কমেন্ট করবেন তাদেরকে আমি দিব, যারা কমেন্ট করবেন না তারা এই আয়াতগুলা পাবেন না, ঠিক আছে? তো বিবাহের প্রস্তাব গৃহীত হওয়ার জন্য এগুলো কি আয়াত আছে, এগুলা আপনারা যারা এই বিষয়ে এই বিষয়টা আমল করতে চান, আয়াতগুলা নিতে চান, তো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি দিয়ে দিব। এটা আপনারা মনে রাখতে পারবেন না। এটি অনেক বলা হয়েছে যে রজবের নতুন চাঁদে বৃহস্পতিবার রূপার নাগিনায় উক্ত অক্ষরগুলো খোদাই করে পরিধান করবেন। সর্বপ্রকার, হ্যাঁ হ্যাঁ এটা আরেক সিস্টেম। তো যাই হোক, এই আয়াতগুলোই আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, ত হা, আরো অনেক আয়াতগুলো আছে। এটি আপনারা যারা নিতে চান তারা কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। কিভাবে বিবাহের প্রস্তাব গৃহীত হবে, মানে প্রস্তাব দিলে প্রস্তাবটা কবুল হবে, এমন একটা অথেন্টিক রিয়েল আমল আছে, যেটা আপনারা যদি চান কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে কমেন্ট কমেন্টে সেই আয়াতগুলা আমি আপনাদেরকে দিয়ে দিব।
তো আপনারা আশা করি উপকৃত হবেন, এভাবে আমলটা করলে আশা করি কার্যকর হবে। যেখানে প্রস্তাব পাঠাইবেন তার বাহুতে বলা হয়েছে, বাহুতে বেঁধে আয়াতগুলো প্রস্তাব পাঠাইলে ওই প্রস্তাব লড়ানোর কোনো ক্যাপাসিটি নেই, প্রস্তাব কবুল হবে। তা আজকে এতটুকু পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।